কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগের দাবিতে হবিগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10টায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করে হবিগঞ্জ কিন্ডারগার্টেন ফোরাম। জেলার 50টি কিন্ডারগার্টেনের 5 শতাধিক শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা এতে অংশ নেন। কর্মসূচিতে বক্তারা বলেন, সারা দেশের লাখ লাখ শিক্ষার্থী কিন্ডারগার্টেনে লেখাপড়া করলেও তাদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। এতে চরম বৈষম্যের শিকার হচ্ছেন শিক্ষার্থীরা। সরকার বৈষম্যহীন রাষ্ট্র গঠনের কথা বললেও শিক্ষা জীবনের শুরুতেই শিশুদের বঞ্চিত করছে। বক্তারা অবিলম্বে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়ার জোর দাবি জানান। হবিগঞ্জ কিন্ডারগার্টেন ফোরাম সভাপতি একলাসুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ জানে আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল আহমেদ, বাডস কেজি অ্যান্ড হাই স্কুলের অধ্যক্ষ নুরুদ্দিন জাহাঙ্গীর, residential school and কলেজের অধ্যক্ষ মীর জমিলুন নবী ফয়সল, সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন একাডেমির অধ্যক্ষ এস এম নাদের শাহ, তোফাজ্জল ইসলাম, আলহাজ আব্দুল কুদ্দুস, আজিজুল হক, হাবিবুর রহমান, শাহ মনসুর আলী ও মাহাতাবুল আলম সবুজ প্রমুখ।
আমাদের বৈষম্য কেন? মেধা না কোটা? কোটা না মেধা? এই জন্য মেধাকে কেন বাদ দেবে সরকার? আমরা শিক্ষা উপদেষ্টাকে জানাইতে চাই, আমাদের অধিকার ফিরিয়ে দেন, বাচ্চাদের অধিকার ফিরিয়ে দেন। এই দেশের সন্তান, এই দেশের শিশু, বৈষম্য কেন? আমরা বৈষম্য দেখতে চাই না।
এই বাংলাদেশে যখন শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছিল, শিক্ষা খাতকে যখন দুর্নীতিগ্রস্ত ঘোষণা করা হয়েছিল, শিক্ষা খাতে যখন দুর্নীতির ছায়া বসেছিল, ঠিক তখনই শিক্ষা খাতে হাল ধরেছে এদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা।
যারা এই ঘৃণ্য ষড়যন্ত্রে জড়িত, এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।